আসসালামু আলাইকুম। আমাকে অনেকে অনেকভাবে প্রশ্ন করে, অনেকে জানতে চায় যে ছাগলকে কৃমিনাশক কখন করাবো বা কৃমি ওষুধ কখন খাওয়াতে হয় এই সম্পর্কে জানতে চায়। কৃমি ওষুধ খাওয়ানোর পরে কি কি খাওয়াতে হয় সে সম্পর্কে জানতে চায়। তাই ভিডিও জুড়ে আজকে এই কথাগুলোই জানাবো যে কখন কি খাওয়াবেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো। যেমন হচ্ছে আপনারা কৃমি ওষুধ এই যে সকালবেলা খাওয়াবেন, খালি পেটে খাওয়ালে আরও ভালো। এই সময় কৃমি ওষুধ খাওয়াবেন, খাওয়ানোর পরে আপনারা একদিন পরে আর কি লিভার টনিক খাওয়াবেন আর জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়ালে রুচি বাড়ে আর কি। আর লিভার টনিক যেহেতু কৃমি ওষুধ খাওয়ালে লিভারে আঘাত করে আর কি, লিভার দুর্বল হয়ে পড়ে, তাই লিভারকে ভালো রাখার জন্য আপনারা লিভার টনিক খাওয়াবেন, লিভার ভালো হবে। আর জিঙ্ক খাওয়ালে আপনাদের রুচি বাড়বে আর কি, ছাগলের রুচি বাড়ে। আর আরেকটি অনেকে জানতে চায় যে 3 মাস বা 4 মাস বয়সে যদি গাব হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ছাগলকে কি খাওয়াতে হবে। যেমন আপনার ছাগলের 4 মাসের গাব আছে, সেক্ষেত্রে আপনি কি খাওয়াবেন এটাও জানাবো আর কি। আপনারা অনেকে কমেন্টে জানতে চান, সেক্ষেত্রে আপনারা আয়রন আর ক্যালসিয়াম খাওয়াতে পারেন। সে সময় ক্যালসিয়াম আর আয়রনের প্রয়োজন হয়। যেমন ডেলিভারি হইলে আপনাদের কষ্ট হবে না, ছাগলের ক্যালসিয়াম খাওয়াবেন। আর আয়রন হচ্ছে যে পেটে বাচ্চা আছে সেই বাচ্চা আর কি আয়রন আর কি খাবার যোগায় আর কি, ছাগলের স্বাস্থ্যটা ভালো হয় বাচ্চা যে পেটে বাচ্চা থাকে। এক্ষেত্রে যেমন এই যে আমি হলো ভিটামিন জিঙ্ক আর হচ্ছে লিভার টনিক, আপনারা যে কোম্পানির ইচ্ছা ওই কোম্পানির নিয়ে খাওয়াবেন। আমি দেখাচ্ছি এটাই নিয়ে খাওয়াতে হবে এমন কিছু না। আর গাব হইলেই আপনারা দেখবেন যে 3 মাস 4 মাস বয়স হয়ে গেছে, তখন আয়রন আর ক্যালসিয়াম খাওয়াবেন। কারণ একটি ছাগল বাচ্চা দেয় 4 মাস 24 দিনে। হ্যাঁ, আমার এই যে অনেক দিনের অভিজ্ঞতা থেকে বলতেছি, অনেকে 6 মাস বলে কিন্তু 6 মাসে দেয় না, 4 মাস 24 দিন 25 দিনের মধ্যে দিয়ে দেয় আর কি। এই যে যেমন হচ্ছে আমরা অনেকে ভেটেরিনারির কাছে শুনবেন আর কি, তারা বলে 145 দিন, 145 দিন মানে হচ্ছে 45 দিন, তারপর হলো 50 দিনও বলে। এক্ষেত্রে আপনার হচ্ছে 4 মাস 24 25 দিন বা হলো 30 দিন বা 5 মাস লাগে না আর কি, 5 মাসের মধ্যে হয়ে যায়। আমার বেশিরভাগ 4 মাস 24 দিন 25 দিনের মধ্যে হয়েছে। এই যে এটা আমার, এটা একটা ছাগল, এই যে এটার বাচ্চা 3টা দিয়েছে, এই যে 3টায় খাসি বাচ্চা আলহামদুলিল্লাহ। এর বয়স হচ্ছে 5 মাস। চেহারা এগুলা মাশাআল্লাহ ভালো। এই যে দানাদার খাবার দিয়েছি, এই যে দানাদার খাবার খাচ্ছে। আর একটা এই যে ভিটামিন খাওয়ার জন্য ভিটামিন চাটতেছে। আপনারা ছাগলকে যত্ন নিলে ছাগলের চেহারা স্বাস্থ্য ভালো থাকে। ছাগলকে যত যত্ন নেবেন তত ভালো আর কি। এই ছাগলকে রাখবেন এই যে মাচা করে, মাচার উপরে রাখবেন, সেক্ষেত্রে আপনাদের ঠান্ডা কম লাগবে ছাগলের, পাতলা পায়খানা, জ্বর সর্দি লাগবে না। আর আপনারা ছাগলকে যখন পাতলা পায়খানা হবে তখন আপনারা হোমিও খাওয়াতে পারেন।
হোমিওতে খরচ কম। আপনারা পাতলা পায়খানার জন্য আলাদা একটা ওষুধ পাওয়া যায়, 50 থেকে 60 টাকা নেবে, ওটা আপনারা 50-60 বার খাওয়াতে পারবেন, এতে আপনাদের খরচও কম হবে। আর অ্যালোপ্যাথিতে খরচ বেশি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।